একটা বক্তব্য বলেছেন যে এইট ফর্টিতে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেত না, কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী লীগ সরকার নাই, শনিবার বিকেল কি আসবে কিনা?
শনিবার বিকেল আসার আসুক, এটাও আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে। আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে। আরও একটা নিউজ আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন।
আপু একটি বক্তব্য আপু একটি বক্তব্য
সারপ্রাইজ, সারপ্রাইজ।
ফারুকী কেমন আসলে?
আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি, বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে। তো এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে, এইট ফর্টি নিয়েই ক্যাম্পেনিং করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে। দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে, ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি। দেশে এখনও চলছে, হলে হলে ওই এইট ফর্টি চলছে, সবাই পছন্দ করছে। সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে, দেশের বাইরেরটা আমরা একটু পিছিয়ে দিয়েছি, আমরা শীঘ্রই জানাবো। জায়গার ফিলিংস দুই রকম, কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস, এখন ক্যামেরার পিছনে আরও বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস। আমি যেখানেই থাকি না কেন, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, সাইডে, আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি, সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি, এখনও চাই। সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। সিজেএফবির শুরুর দিকে আমি অনেকবার অ্যাটেন্ড করেছি, অ্যাওয়ার্ড পেয়েছি, আমাদের অনেক সুন্দর একটা সময় কেটেছে। আফটার মানে তারপরে আসলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে গেছে, আমিও এই প্রোগ্রামে আসিনি, অনেক বছর হয়ে গেল। অনেক বছর পর আর কি সিজেএফবিতে আসলাম, ভালো লাগছে, সব সাংবাদিকদের সাথে দেখা হবে, এই এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, because হয় না কাজের ব্যস্ততা বা সাংসারিক অবস্থা বা আমার বিশাল বড় একটা লম্বা সময় আমি সবার সাথে ওভাবে যোগাযোগ করতে পারিনি বা আমাদের কমিউনিকেশন ছিল না। আবার শুরু হচ্ছে কমিউনিকেশন, আবার যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে, আবার দেখা সাক্ষাৎ শুরু হয়ে যাচ্ছে, তো ভালো লাগছে।
আপু একটা বক্তব্য বলেছেন যে এইট ফর্টিতে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেত না, কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী লীগ সরকার নাই, শনিবার বিকেল কি আসবে কিনা সামনে?
শনিবার বিকেলের শুধুমাত্র আমি আর্টিস্ট, ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে, প্রডিউসারও আছে। সো শনিবার বিকেল আসার আসুক, এটাও আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে। আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আমরা তো আসলে যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকেই কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট ফর্টি অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে, বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন। সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে, ভালো চেঞ্জ আসবে।